আমি গুনাহগার একটু আপনাদের বলতে থাকি। ও যুবকেরা, আমি গুনাহগার বলতে থাকি, আল্লাহ পাকের জান্নাত যেতে গেলে আপনার আমার জীবনে নবী লাগবে গো। নবী ছাড়া জান্নাতে যেতে পারবে না, নবী ছাড়া আল্লাহর জান্নাতে কখনোই প্রবেশ করতে পারবে না। বান্দার মনে প্রশ্ন উঠেছে, আল্লাহ আমাকে কখন ভালোবাসবে? বান্দার মনে প্রশ্ন জেগে উঠেছে, আল্লাহ পাক কখন আমাকে প্রেম করবে? আপনার আমার মনে প্রশ্ন উঠেছে, আল্লাহ পাক কখন আপনাকে আমাকে জীবনের গুনাহটা মাফ করে দেবে? ও যুবকেরা, তোমাকে আমাকে কিচ্ছু করতে হবে না। আল্লাহ পাক সেই কথা কুরআনে বলে দিয়েছেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও যুবকেরা, আল্লাহ বলে দিয়েছে, তোমরা আমার নবীর তাবেদারি করো, তোমরা আমার নবী পাককে ভালোবাসো, তোমরা আমার নবী পাককে মহব্বত করে নামাজটা আদায় করো, রোজাটা আদায় করো, হজটা আদায় করো, যাকাতটা আদায় করো, হারাম থেকে দূরে থাকো। আল্লাহ পাক বলেছেন, তোমরা যদি হাবিবুল্লাহকে মহব্বত করে নিতে পারো, ভালোবেসে নিতে পারো, আমি আল্লাহ পাক হাবিবুল্লাহর কারণেতে বান্দা বান্দিকে ভালোবেসে নেব। আমি আল্লাহ পাক হাবিবুল্লাহর কারণে বান্দা বান্দির জীবনের গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও যুবক, নবীকে প্রেম করলে জান্নাতি হওয়া যাবে গো। নববী শরীফের হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে, নববী শরীফের হাদিস পাকের মধ্যে পাওয়া গেছে, আল্লাহ নবীর দিবানা সাহাবীর ভেতর থেকে একজন সাহাবী ছিলেন, যিনি আল্লাহ নবীকে এত প্রেম করতেন, ভালোবাসতেন, আল্লাহ নবীকে এত মহাব্বত করতেন। আল্লাহ নবী সাহাবীটা কি করত? প্রত্যেকটা দিন আল্লাহ নবীর জন্য তাহাজ্জুদের সময়তে আল্লাহ নবীর উজুর পানি খানা, আল্লাহ নবীর জুতা মুবারক খানা বুকে করে নিয়ে মসজিদে নববী শরীফের বাইরেতে আল্লাহ নবীর জন্য অপেক্ষা করত। ও যুবকেরা, আপনারা মনে মনে প্রশ্ন করে নিজেকে জিজ্ঞাসা করে দেখুন, আল্লাহ পাকের তাহাজ্জুদের নামাজ কিন্তু মাগরিব বেলা হয় না, মাগরিব বেলা হয় না, রাতের গভীর রাতে তাহাজ্জুদের নামাজ হয়ে থাকে। ও যুবকেরা, আল্লাহ নবী যখন তাহাজ্জুদের নামাজটা পড়তেন, গভীর রাত নামাজ আদায় করতেন। ও আমাদের নওজোয়ান তরুণীরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবীর ওই সাহাবীখানা আল্লাহ নবীকে এত প্রেম করতেন, এত ভালোবাসতেন, একদিন দুদিন নয়, প্রত্যেকটা দিন তাহাজ্জুদের সময়তে উজুর পানিটা নিয়ে আল্লাহ নবীর জুতোটা নিয়ে বুকে করে দাঁড়িয়ে থাকতো। আল্লাহ নবী দুরজাহানের বাদশা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গুটি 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 পা ফেলে মসজিদের বাইরে আসতেন, আল্লাহ নবী সাহাবীখানা আল্লাহ নবীর পায়েতে জুতোটা পরিয়ে দিতেন। আল্লাহ নবী সাহাবীখানা তাহাজ্জুদের উজুর জন্য আল্লাহ নবীকে উজুর পানি খানা বাড়িয়ে দিতে। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে নবীকে প্রেম করলে আল্লাহ পাক আপনার নসিবেতে আল্লাহ পাক জান্নাতি জুটিয়ে দিতে পারে গো। নবীকে ভালোবাসলে আল্লাহ পাক আপনার আমার কপালেতে জান্নাত মিলিয়ে দিতে পারে গো। আল্লাহ নবীর ওই সাহাবীটা প্রত্যেকটা দিন তাহাজ্জুদের সময়তে হুজুর পানিটা নিয়ে আল্লাহ নবীর এমনি করে খেদমত করতে করতে হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবী একটা দিন গভীর রাত্রিতে আল্লাহ পাকের তাহাজ্জুদের নামাজটা পড়ার জন্য যখনই বাড়ি থেকে বেরিয়ে আসলেন, আল্লাহ নবী লক্ষ্য করে দেখতে পেলেন আল্লাহ নবীর ওই সাহাবী খানা উজুর পানি নিয়ে আল্লাহ নবীর ওই সাহাবী খানা আল্লাহ নবীর জুতা মুবারক খানা বুকে করে নিয়ে আল্লাহ নবীর জন্য অপেক্ষা করেছে। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ওই সাহাবীর মুখের দিকে নবী আমার তাকিয়ে তাকিয়ে আল্লাহ নবী সাহাবীটাকে বলেছিল, ও সাহাবী, তুমি তোমার নবীকে বড় ভালোবাসো, তুমি তোমার রাসূলুল্লাহকে বড় প্রেম করো, তুমি তোমার হাবিবুল্লাহকে বড় প্রেম করো, আর আমি নবীউল্লাহ তোমাকে ভালোবেসে ফেলেছি। আরো জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। নারী তাকবীর, চলবে। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী মুচকি আস্তে আস্তে বলেছিল, ক্বালা লি সাল্লি, ক্বালা লি সাল্লি, ও নবী রে, আমি রাসূলুল্লাহ তোমার উপর আজকে খুশি হয়ে গেছি, রাজি হয়ে গেছি। ও নবী রে, আজকে আমি নবী আমার কাছে গভীর রাত্রিতে, আজকে আমি নবী আমার কাছে গভীর রাত্রিতে যেটা তুমি চাইবে আমি নবী তোমাকে সেটাই দিয়ে দেবো। আজকে আমি নবী আমার কাছে যেটাই তুমি চাইবে আমি নবী তোমাকে সেটাই দিয়ে দেবো। এই নওজোয়ান তরুণেরা, নববী শরীফ হাদিস পাকের মধ্যে পাওয়া গেছে, আল্লাহ নবী সাহাবীখানা খুশিতে ক্রন্দন করতে লাগলেন, কাঁদতে কাঁদতে বলেছিল, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাত। আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবীর কাছে ওই রাতের বেলাতে স্বর্ণের কোনো পাহাড় চাইলেন না, পৃথিবীর কোনো আরাম চাইলেন না, পৃথিবীর টাকা পয়সা ধন দৌলত চাইলেন না। আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবী ওই রাতের বেলাতে বলেছিল, হুজুর পৃথিবীর জমিনেতে আমি আমার নবীর যেমন খেদমত করছি, এই খেদমতের চাকরিখানা যেন আল্লাহ পাক জান্নাতে আমাকে দিয়ে দেয়। এতটুকু আপনার কাছে চাই, এতটুকু আপনার কাছে চাই, এতটুকু আপনার কাছে চাই। নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দুজাহানের বাদশাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাতের বেলাতে ওই সাহাবীটাকে বলেছিল, ও সাহাবী রে, আমি রাসূলুল্লাহ তোমাকে জান্নাতে ওই চাকরিটা দিয়ে দিলাম।
জোরে হবে না? আচ্ছা আপনারা বলেন, নবী বলল তোমাকে জান্নাতে দিয়ে দিলাম, জান্নাত দিয়ে দিলাম। হ্যাঁ, ওই সাহাবী জান্নাত পেল কি পেল না?
জোরে বলে।
একটা কুয়া গ্রামে আছে, কুয়াটার দাম 10,000 টাকা। মহাব্বত করে নবীকে জান্নাত পাওয়া যায় দেখে, কুয়াটার দাম 10,000 টাকা। কুয়াটা আমারও দরকার, ইমাম সাহেবেরও দরকার। এখন ইমাম সাহেব আমাকে বলল, হুজুর এই কুয়া আপনাকে ব্যবহার করতে দেবো না, আমার কাছে আছে অনেক লোক আছে, কুয়াটা আমার দরকার, মানে আমার লোকেরা পানি পান করে, ওর লোকেরা ইহুদি লোকটাও পানি পান করে। এখন ইমাম সাহেব হঠাৎ করে বলছে, কুয়াটা হয় আপনি কিনে নেন, না আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। নেই বলল, হাফ হাফ যেমন হচ্ছিল হাফ হাফ করে নিই না। বলো না, ইমাম সাহেব বলছে না হাফ হাফ হবে না।
কুয়াটা নিয়ে নেই বলে কুয়াটা কত দাম? কুয়াটার দাম আসলে 10,000 টাকা। ইমাম সাহেব বললো না, 50 কোটি টাকা। কত দাম? কত বললো? 50 কোটি টাকা। ইমাম সাহেব বলছে, হ্যাঁ কেউ আছে 50 কোটি টাকা 10,000 টাকার কুয়া কেউ কিনবে কিরকম লোক আছে নাকি? খ্যাপা নাকি? আমি তো রেগে লাল হয়ে যাবো, হবো কি হবো না? কিন্তু আমার নবী মন খারাপ হয়ে গেল। ইহুদি বলল, হুজুর কুয়ার দাম এত টাকা, দাম 10,000 টাকা, দাম তুলতে 50 কোটি টাকা। আমার নবীর মন খারাপ। আমার নবী সাহাবাদের মাঝে বলল, যদি কুয়াটা যদি না পাই সাহাবাদের রোগাক্রান্ত হয়ে যাবে, সাহাবাদের ক্ষতি হয়ে যাবে। রসুল পাক বলল, মান নাসারা বীরে রুমা ফালাহুল জান্নাত, মান নাসারা বীরে রুমা ফালাহুল জান্নাত। কে আছো এই কুয়া রুমা নামক কুয়াটা আমায় কিনে দেবে, আল্লাহ তাকে জান্নাতি করে দেবে। মোহাব্বত কি জিনিস দেখেন। উসমান গনি হুজুর শুনলেন, শুনে হুজুরের যত বাগান ছিল, হুজুরের যত খেজুর গাছের বাগান, হুজুরের পয়সা নেই, 50 কোটি টাকা ছেলে খেলার কথা নাকি, যত বাগান ছিল সব কিনে বিক্রি করে দিলেন।
5000 উটকে হুজুর বিক্রি করলেন,
করে ওই ইহুদির কাছে কুয়াটা নিয়ে আমার নবীর নামে রেজিস্ট্রি করে দিলে, যেটা আমাদের ভাষায় বলি, লিখে দিয়ে আমার নবীর নামে লিখে দিয়ে কাগজটা নিয়ে আমার নবীকে বলল, হুজুর এলান, আমি উসমান গনি আপনাকে কুয়াটা দিলাম না শুধু, আজ থেকে এই কুয়ার মালিক আমি উসমান, আমি আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করে দিচ্ছি। একবার জোরে বলুন সুবহান
আল্লাহ নে বলছেন, উসমান আমি নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে জান্নাতের দিকে দেখছি, আল্লাহ তোমার নামে জান্নাতে একটা ঘর তৈরি করতেছে। জোরে বলুন সুবহান।
নবীকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায় কি পাওয়া যায় না?
জোরে বলে
জান্নাত পাওয়া যায় না? যে নবীর মহব্বত করলে জান্নাত পাওয়া যায়। জি, সাহাবা হেঁটে যাচ্ছে, সাহাবার হাত ধরেছে। Do you know what is the sign of মুমিন?
এই সাহাবা, তুমি জানো মুমিনের লক্ষণটা কি?
মুমিনের লক্ষণটা কি সাহাবা? বাবা দাড়ি পাল্লা গুটো দিকে টাইম হয়ে গেল। তাকবীর দেন আরেক তাকবীর,
জোরে দাও না আরেক তাকবীর। সাহাবা তুমি কি জানো মুমিনের লক্ষণটা কি?
সাহাবা বলে, হুজুর আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। নবী বললেন কি,
মান ইয়ালি নূরা কালবাহু, যার অন্তরটা, শোনো মুমিনের লক্ষণ এটা। নবী নামাজ বলল না, নবী রোজার কথা বলল না, নবী হজের কথা বলল না, নবী যাকাতের কথা বলল না, নবী দানের কথা বলল না, নবী সৎ চরিত্রের কথা বলল না। নবী একটি উত্তর দিলেন, মান ইয়ালি নূরা কালবাহু,
যার অন্তর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নামটা শুনে যাদের অন্তরটা আমার জন্য কাঁদবে, ওটাই হলো মুমিনের লক্ষণ। একবার জোরে বলুন সুবহান। আচ্ছা, এই গ্রামে যে যেমনই হোক নবীর নামে যে কুৎসা করে তার অন্তর মেনে নেবে? মেনে নেবে? এটাই তো মুমিনের লক্ষণ। যে যেমন হাতে না পারে মুখে বলে, মুখে না কইতে পারে অন্তর দিয়েও ঘৃণা করে মানুষ, হ্যাঁ কি না বলে?
ঘৃণা করে না? সবাই ঘৃণা করে, এটাই তো মুমিনের লক্ষণ।
হযরত ওমর ফারুক হুজুর হেঁটে হেঁটে যাচ্ছে, হুজুরের হাতটা ধরে,
হুজুরে
হাতটা আমার নবী ধরেছেন। ওমর ফারুক হুজুরের কলিজা বড় হয়ে গেছে, হাই হাই, আজকে আমার হাতটাকে কে ধরেছেন, কে ধরেছে? যার ইশারায় আল্লাহ জান্নাতের দরজা খুলে দেবে, যার হাতে ইশারায় আল্লাহ পাক উম্মতের নাজাত দিয়ে দেবে,
যার জন্য আল্লাহ মাকামকে তৈরি করলো, সে হাবিব আল্লাহর বন্ধু আমাকে ধরেছে।
ওমর ফারুক হুজুর বললো, হুজুর একটা কথা বলবো, আনতা হাব্বু আলাইকা মিন নাফসিকা ইল্লা আনতা হাব্বু আলাইয়া ইল্লা। হুজুর, ওমর ফারুক হুজুর, হুজুর একটা কথা বলবো। রাসূল বললো কি বলবেন? বললো হুজুর আমি ওমর আপনাকে এত ভালোবাসি, এত পেয়ার করি, ইল্লা মিন নাফসি, হুজুর পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চেয়ে বেশি আপনাকে আমি ওমর ভালোবাসি, কিন্তু জানের চেয়ে বেশি ভালোবাসিনি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ওমর হলো না আল্লাহ জি, ওমর হলো না, শোনো, ওমর হলো না, ওমর হলো না, তুমি যতক্ষণ না পর্যন্ত তোমার নবীকে নিজের জানের থেকে বেশি না ভালোবাসবে ওমর, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন ইমানদার হতে পারবে না। তাহলে মুমিন ইমানদার হওয়ার শর্ত হলো
নবীকে জানের থেকে বেশি ভালোবাসা। হ্যাঁ কি না বলে? জোরে বলে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আছে কি নাই বলেন? জি, এই হাদিস তো ফেমাস, সবাই জানেন। নিজের জানের থেকে যতক্ষণ না ভালোবাসবেন নবীকে মোহাব্বত না করতে পারবেন, মনে রাখবেন পরিপূর্ণ কখনোই আমি আপনি মুমিন হতে পারবো না।
লান তানালু বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিবুন।
নবীকে না ভালোবাসলে আল্লাহ কখনো আমাদের কবুল করবে না। হ্যাঁ কি না বলেন?
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা ও যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, একটু মহব্বতে ভালোবাসার সঙ্গে আমি গুনাহগার আমার আলোচনাটা বুঝে নিবার চেষ্টা করব। আমি গুনাহগার কি বুঝাবার চেষ্টা করছি বুঝে নিবার চেষ্টা করুন। হাবিবুল্লাহকে আল্লাহ মহব্বত করেন, আর আমাদের জন্য জান্নাতে যাবার রাস্তা আল্লাহ পাক হাবিবুল্লাহকে করে দিয়েছে। কেননা হাবিব ছাড়া পৃথিবীর কোনো মানুষ আল্লাহ পাকের দয়া জান্নাতে যেতে পারবে না। আল্লাহর বন্ধু ছাড়া কোনো মানুষ আল্লাহ পাকের দয়া জান্নাতে যেতে পারবে না। আপনারা শুনেছেন কি জানি না, ইসলামের ইতিহাসে একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধটার নাম হলো খন্দকের যুদ্ধ। যে যুদ্ধটা বিশাল একটা পরিকল্পনা করে, বিশাল একটা পরিকল্পনা করে চতুর্দিকে গর্ত খনন করে একটা বড় দিক করে যুদ্ধটা হয়েছিল যুবকেরা। ওই যুদ্ধটার নাম হলো খন্দকের যুদ্ধ। ও যুবকেরা, ওই খন্দকের ময়দানে আল্লাহ নবী সাহাবীগণেরা রাত দিন এক করে করে, রাত দিন এক করে ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, শরীয়তকে জিন্দা করার জন্য আল্লাহ নবী সাহাবীগণেরা ছুটতে থাকে, পাথর ভাঙতে থাকে, মাটি খনন করতে থাকে, পাথর ভাঙতে থাকে, ভাঙতে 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 হাদিস শরীফের কিতাবের মধ্যে পাওয়া গেছে ওই খন্দকের ময়দানে আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে কোন কোন সাহাবীর দুটা দিন খাওয়া হয়নি। আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে কোন কোন সাহাবীর তিনটা দিন পর্যন্ত এক জাররা পরিমাণ খেজুর পর্যন্ত খাওয়া হয়নি। আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে কোন কোন সাহাবী এক লুকমা পর্যন্ত পানি পর্যন্ত পান করেনি। আল্লাহ নবী আদেশ দিতে চায়, আমার সাহাবারা মাটি খনন করো, পাথর ভাঙো। আল্লাহ নবী সাহাবীগণেরা আল্লাহ নবীর হুকুম মোতাবেক পাথর ভাঙতে ভাঙতে আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে কোন কোন সাহাবী খিদার যন্ত্রণা সহ্য না করতে পেরে গে আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে কোন কোন সাহাবী অজ্ঞান হয়ে গেলেন, আবার জ্ঞান ফিরে গেলেন, আবার অজ্ঞান হয়ে গেলেন, আবার জ্ঞান ফিরে গেলেন, আবার পাথর ভাঙা শুরু করে দিলেন। এমনি করতে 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 আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে গুটি কয়েক সাহাবী খিদের জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে গুটি কয়েক সাহাবী আল্লাহ নবীর নিকটে গিয়ে আল্লাহ নবীর কাছে আরজু করে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা খন্দকের ময়দানে কেউ দুটো দিন না খেয়ে বসে আছি, কেউ তিনটা দিন না খেয়ে বসে আছি। হুজুর, আমরা আপনার সাহাবী, খিদের জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য কিছু খাবার ব্যবস্থা করে দিন। তরুণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে আল্লাহ নবীকে যখন এতটুকু কথা বলা হলো, বলার সাথে সাথে আল্লাহ নবী সাহাবারা দেখতে পেল, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের সামনেতে নিজের জুব্বা মোবারক খানা যখনই উঁচু করে ধরলেন, উঁচু করার সাথে সাথে কোন কোন হাদিস পাকের কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহ নবীর পেট মোবারকেতে ছোট্ট ছোট্ট গুড়ি পাথর দিয়ে আল্লাহ নবীর পেটটা চামড়া দিয়ে বাঁধা আছে। কোন কোন হাদিস পাকের মধ্যে লেখা আছে, আহারে আল্লাহ নবী তিনিও নিজে খিদে জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে আল্লাহ নবীর পেটের উপরেতে গুড়ি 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 ছোট ছোট কাপড়ের ঢিলা করে আল্লাহ নবীর পেট মোবারকটা বাঁধা আছে। ও যুবকেরা, আল্লাহ নবী তো এমন নবী ছিল, আল্লাহ নবী যে আল্লাহ পাককে ওই ময়দানে বলতো, আল্লাহ আপনি মুসা নবীর উম্মাত উম্মতি দেখানে জান্নাতের মান্না সালওয়া খেয়েছেন, আল্লাহ আপনি আমাকে দান করুন। আল্লাহ আপনি তো ঈসা নবীর উম্মাত উম্মতি দেখানে জান্নাতের মান্না সালওয়া খাইয়েছেন, আল্লাহ আপনি আমাকে দান করুন। আল্লাহ পাক কি আমার নবী পাককে জান্নাতি খাবার দিতে পারতেন যে দিতে পারতেন না? ও যুবকেরা দিতে পারতেন, কিন্তু আমার নবী আমাদের জন্য আল্লাহর কাছে জান্নাতি খাবার চাইনি গো। আল্লাহ নবীর এতটুকু দৃশ্যখানা দেখার সাথে সাথে হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে খন্দকের যুদ্ধের ময়দানেতে ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবারা ঝরঝর করে কাঁদতে থাকে, আমার নবী এত কষ্ট করছে, আমার নবীও তো এত কষ্ট করছে, আমরা সাহাবারা কেন আমার নবীর কাছে খাবারের কথা বললাম, আমরা সাহাবারা কেন আমার নবী পাককে খাবারের কথা বলে দুঃখ দিলাম। আল্লাহ নবী সাহাবীগণেরা আল্লাহ নবীর কষ্টখানা দেখে আল্লাহ নবী সাহাবারা তারা কান্নাকাটি শুরু করে দিলেন। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের কান্না দেখার সাথে সাথে আল্লাহ নবী খন্দকের ময়দানে থেকে সাহাবাদের এখানে বলেছিল, লাইসা ইল্লা ঈসাল আখিরা লা খাইরা ইল্লা খাইরাল আখিরা। ও সাহাবারা কেঁদো না, কেঁদো না, আই আমার সাহাবারা কেঁদো না, কেঁদো না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বলে দিলাম, আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের জন্য দুনিয়া জমিনটাকে আরামের জমিন করেন না, দুনিয়া জমিনটাকে উত্তম জমিন করে না। আমি রাসূলুল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, আল্লাহ পাক আখিরাতের জমিনটাকে আমার উম্মত উম্মতিদের জন্য আল্লাহ পাক আরাম উত্তম জীবন আল্লাহ করে দিয়েছে।
জোরে বলবেন না, আরো জোরে বলবেন না, কথা বলবেন আল্লাহ নেই ও সাহাবা কেঁদো না, দুনিয়া লাইসা ইল্লা আইসাল আখিরা, দুনিয়া তোমাদের জন্য নয়, আল্লাহ আমার উম্মতদের জন্য আখিরাতকে আরামের জায়গা করেছে। একবার জোরে বলুন না সুবহান। আল্লাহ নবী তিনিও কাঁদলেন, তিনিও চোখের পানি পুছিলেন, সাহাবারাও কাঁদলেন। আল্লাহ নবী আসমানের দিকে হাত দুটো তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা আরহাম মিন আনসারিন ওয়াল মুহাজিরিন, আল্লাহ আমি নবী এই যুদ্ধের ময়দানে দোয়া চাইছি, আল্লাহ আপনি আমার আনসারি, আপনি আমার মুহাজির সাহাবাদের উপর আল্লাহ আপনি আপনার রহমতকে নাজিল করে দেন। একবার জোরে বলুন না সুবহান, জোরে বলবেন না? আল্লাহ নবী এই কথা বললেন, সাহাবারা খুশিতে আনন্দেতে। সাহাবারা কি বললেন? লাকাদ বায়াতু আলা ইয়াদি মুহাম্মাদি সাল্লাল্লাহু, আল্লাহ আপনি সাক্ষী থাকবেন, আমরা সাহাবারা আপনার নবীর কাছে সবাই বিক্রি হয়ে গেলাম আজ থেকে। একবার জোরে বলুন সুবহান, জোরে বলবেন না? আর জোরে বলবেন না? নারাই তাকবীর, নারাই তাকবীর।
জয়।
সাহাবারা বলল, আল্লাহ আপনি সাক্ষী হয়ে যান, আমরা সবাই আজ থেকে আমরা আমার নবীর কাছে বিক্রি হয়ে গেলাম। জোরে বলুন সুবহান। আহা, বিক্রি হচ্ছে কে? সাহাবা, ক্রেতা কি আবার নবী। কিন্তু আমার আল্লাহ এই বিষয়টাকে বড় পছন্দ করলেন। কি পছন্দ করলেন?
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, তাফসীরের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবী সাহাবারা তো আল্লাহকে বলে দিল, আল্লাহ আমরা সাহাবারা আজ থেকে তোমার নবীর কাছে বিক্রি হয়ে গেলাম। আল্লাহ পাক এটাকে পছন্দ করে নিলেন। আল্লাহ পাক পছন্দ করে নিয়ে কুরআন পাকের আয়াত নাযিল করে দিলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ পাক বলেছিল, যারা আমার নবীর কাছে বিক্রি হয়ে গেল, যারা আমার রাসূলুল্লাহর কাছে বিক্রি হয়ে গেল, তারা নবীর কাছে কেবল বিক্রি হলো না, ওরা আমি আল্লাহ আমার কাছে বিক্রি হয়ে গেছে, আমি আল্লাহ ওদেখানে কিনে নিলাম। ও যুবকেরা, এ নওজোয়ান তরুণেরা, তাহলে চিন্তা করুন, যারা আমার নবীর কাছে বিক্রি হয়ে গেল, আল্লাহর কাছে তারা বিক্রি হয়ে গেল, যারা আল্লাহর কাছে বিক্রি হয়ে গেল, আল্লাহ পাক তাদের ঠিকানা জান্নাতি করে দেবে।
জোরে হবে না? আরো জোরে হবে না? কথা বুঝলেন? আমার নবীকে আল্লাহ বড় মহাব্বত করে, তাই বললাম
জীবনে
যতক্ষণ বেঁচে থাকবেন নবীকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ।
যতদিন প্রেম করবেন
নবীকে প্রেম করবেন, ভালোবাসবেন। এতটুকু কথা বলে সংক্ষিপ্ত করছি বাপ, কষ্ট বেশি করা যাবে না, সংক্ষিপ্ত আলোচনা, কথা বললেন না কথা, আল্লাহ আবার তৌফিক দেয় ইনশাআল্লাহ, পরে আলোচনা হয়, বলেন ইনশাআল্লাহ। আমার নবীকে তামাম পৃথিবীতে রিসার্চ হচ্ছে, আদম নবীতে রিসার্চ শুরু হয়েছে, আদম আলাইহি আজমাইন, হুজুর আদম আলাইহিস সালাম দিন রিচার্জ শুরু হয়েছে, ঈসা নবী পর্যন্ত থেমেছে, থামে না। আমার নবী আসছিল, আজ পর্দালেতে সোনার রওজা পাকে আরাম করছেন। হাইউন ফি রওজাতিস শরীফা ওয়া ফি মদিনাতুল মুনাওয়ারা। আজ আমার নবী রওজা পাকে জিন্দা হালতে হায়াতুন নবী অবস্থায় আছে, হ্যাঁ কি না বলেন না? আজও মদিনায় শুয়ে আছে তো কি হয়েছে? পৃথিবীর প্রান্তে প্রান্তে আজও আমার নবীর শানে, আমার নবীর মোহাব্বতে আজও রিসার্চ হচ্ছে, হ্যাঁ কি না বলেন না? রিসার্চ হচ্ছে, যার জন্য তো আমার নবীর তৌহিদের দলে, আজ আমি বেশি বলবো না, সংক্ষিপ্ত কথা, আজও আমার নবীর কলেমার দলে, আজও আমার নবীর দ্বীনের দলে, আজও আমার নবীর শরীয়তের দলে ইসলামকে যারা জানছে আজও তারা ইসলামের ছায়া তলে আসছে, হ্যাঁ কি না বলেন না? কারা কারা আসছে বলার প্রয়োজন হয়তো হবে না। কেন বলছি? আপনার সকলে নেটের যুগ, সকলে মোবাইল ঘাটেন, মোবাইল ঘেটে দেখতে পান কত মানুষ আজ বিশ্বে মুসলমান হচ্ছে, হ্যাঁ কি না বলেন? কারণটা কি? আমার নবীকে লক্ষ্য করে, হ্যাঁ কি না বলেন, হ্যাঁ কি না বলেন? জি, সুতরাং সেই নবীকে মোহাব্বত করতে শিখুন, ভালোবাসতে শিখুন। নবী ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ পাক এমনি কুরআন পাকের মধ্যে বলেননি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী লা তাজহারু লাহু বিল কওলি কাযাহারি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জি, আল্লাহ পাক নামে আয়াতটা নাযিল করেন, এর ভেতরে অনেক সারমর্ম আছে, এর মধ্যে অনেক ব্যাখ্যা আছে। যাই হোক, আল্লাহ কোন তৌফিক দেয় এ সম্পর্কে পরে আলোচনা করে বলেন ইনশাআল্লাহ। আসো 12 রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় জগতের নবী, বিশ্বের নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে এসেছিলেন। সেই নবী আজ সোনার রওজা পাকে আরাম করছেন। সেই নবী আছে জিন্দা নবী, হায়াতুন নবী, হ্যাঁ কি না বলেন? আসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর দরবারে একটু সালামের তওফা।